প্রিয় ভাই বোনেরা কিছু কিছু মানুষ বা কোন কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়া বলে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম দেখলাম এবার অমুককে দেখুন যাদের কথা বলে অমুককে দেখুন প্রিয় সহকর্মী বৃন্দ তাদেরকে তো দেশের মানুষ উনিশশো সালেই দেখেছে উনিশশো সালে উনিশশো সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে তাদেরকে দেশের মানুষ একাত্তর সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে পৃথিবীতে আমরা বসবাস করি আমরা মানুষ হিসাবে মানুষের জন্য আমরা কাজ করতে পারি আমাদের সীমাবদ্ধতা আছে পার্থিব সীমাবদ্ধতা আছে সেই পার্থী পার্থিব সীমাবদ্ধতার মধ্যে থেকে আমরা মানুষকে যা দিতে পারি যা করতে পারি আমরা মানুষের কাছে সেটি কমিট করব সেটি কমিটমেন্ট দেব এখন এখন যার মালিক আমি বা তুমি কেউ না তার কমিটমেন্ট কি আমরা দিতে পারি তার কমিটমেন্ট আমরা দিতে পারি না যা আমাদের সাধ্যের বাইরে এখানে আমরা মুসলমান আছি অন্য ধর্মের মানুষ এখানে উপস্থিত আছে মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি এই পৃথিবীতে এবং পৃথিবীর বাইরে যাবতীয় যা কিছু আছে আমরা যা কল্পনা করি যা কল্পনা করতে পারি না সকল কিছুরও মালিক একমাত্র আল্লাহ তালা একমাত্র আল্লাহ মিন আমরা শুনেছি অনেক কিছু একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে তো এখন এখন আমি যতটুকু বুঝি অনেক মুরব্বী ব্যক্তি আছেন বুজুগ ব্যক্তি আছেন ধর্মীয় বিষয় আমি একজন সাধারণ নর্মাল একজন মুসলমান হিসেবে আমি যতটুকু বুঝি যা আমার না আমি যদি তা দেবার কথা বলি অর্থাৎ যার যেটি আমার না সেটির কমিটমেন্ট যদি করি তাহলে আমি তার সাথে পাল্লা দিচ্ছি অর্থাৎ দোজক বেহস্ত দুনিয়া সব কিছুর মালিক আল্লাহ যেটার মালিক আল্লাহ যেটার কথা একমাত্র আল্লাহ তালাই বলতে পারে সেখানে যদি আমি কিছু বলতে চাই আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরিক সেটি হচ্ছে শিরিকের পর্যায়ে পড়ে কাজে তোমাদেরকে ঘরে ঘরে যেতে হবে এবং বলতে হবে যারা এইসব কথা বলে তারা শিরিক করছে আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে যাবেন যার অধিকার একমাত্র আল্লাহ তালার সেটি একমাত্র আল্লাহর অধিকার কে কোথায় যাবে কার ইহকালে কী হবে পরকালে কী হবে তার অধিকার একমাত্র ডিসাইড করার অধিকার একমাত্র আল্লাহ আমরা পৃথিবীতে মানুষ হিসাবে আমরা মানুষের দেখভাল যতটুকু সম্ভব আমাদের দৃষ্টি থেকে আমরা করতে পারবো আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী করতে পারবো আমরা একালেরটা করতে পারবো কালেরটা কম বেশি আমরা মানুষ হিসাবে যা আমাদেরকে ক্ষমতা আল্লাহ দিয়েছে তার ভিতরে করতে পারবো যা ক্ষমতার বাইরে তা আমরা করতে পারবো না কাজী যারা এসব কথা বলে তারা ইনেবে শিরিক করছে একজন মুসলমান হিসেবে আমি সেটাই বুঝি